আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। শব্দটা শুনে কিন্তু অবশ্যই এতক্ষণে বুঝে ফেলেছেন যে চিকেন ফ্রাইটা কত বেশি ক্রিস্পি হয়েছিল আর পারফেক্ট হয়েছিল। তো চলুন এই পারফেক্ট ক্রিস্পি চিকেন ফ্রাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে পনেরো থেকে ষোলোটার মতো মুরগির ডানা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিব হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব এক চা চামচ, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিব দুই চা চামচ, টমেটো সসও ব্যবহার করব দুই চা চামচ। সঙ্গে আমি এখানে এক চামচ আদা রসুনের পেস্টও ব্যবহার করেছিলাম, তবে সেই ক্লিপটা এখানে মিস হয়ে গিয়েছে। আদা রসুনটা আপনারা ব্যবহার করবেন খুব সামান্য পরিমাণে। এখন সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট হতে সাইডে রেখে দিব। আপনারা চাইলে ওভারনাইট রেখে দিতে পারবেন, অর্থাৎ আগের দিন মাখিয়ে সারা রাত নর্মাল ফ্রিজে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আরও বেশি মজা হয় এভাবে করলে, বাট আমি আজকেই করে ফেলবো, আমি আর ফ্রিজে রাখতে চাচ্ছি না। তো মাংসগুলোকে সাইডে রেখে দিই। এবার ময়দার একটা কোটিং বানাতে হবে, সেজন্য আমরা এখানে একটা বাটি নিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এখানে ময়দা দিয়ে দিব। ময়দাটা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, আপনাদের মাংসের পরিমাণ বেশি থাকলে ময়দা বেশি, আর মাংস কম থাকলে ময়দা কম। আমি এখানে পনেরো ষোলো পিসের জন্য প্রায় দুই কাপের মতো ময়দা ব্যবহার করেছি, বা দুই কাপের একটু বেশি। ময়দার সঙ্গে আমি কিছু শুকনো উপকরণও এখন অ্যাড করব। শুকনো উপকরণগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। সাদাটাও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই, বা শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম অরিগ্যানো এক চামচ পরিমাণ। অরিগ্যানোটা একদম অপশনাল, আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে আমি সেজন্য দিয়েছি। আরও দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে এক চামচ মতো আদা রসুন ব্যবহার করেছি। আদা রসুনের পেস্টটা পরে ব্যবহার করলাম, তার অবশ্যই কারণ আছে। শুকনো উপকরণের সঙ্গে ব্যবহার করলে কোথাও লবণ বেশি হয়ে যেত বা কোথাও লবণটা কম হয়ে যেত। লবণের তারতম্য যেন না হয় সেজন্য আমি শুকনো উপকরণ আর ভেজা উপকরণ আলাদা আলাদাভাবে অ্যাড করেছি। আর ময়দাটা কীভাবে মেখে নিয়েছি সেটাও নিশ্চয়ই দেখে ফেলেছেন। খুব জোরে জোরে চেপে চেপে মেখে নেবেন, এতে করে ময়দার মধ্যে ছোট ছোট দানাদার ভাব চলে আসবে আর চিকেনের কোটিংটাও খুব ভালো হবে। তো আমি এখানে আপনাদেরকে একটা চিকেনের কোটিং কিন্তু কথা বলতে বলতে দেখিয়ে দিলাম।
তেমন কিছুই না, চিকেনটাকে জাস্ট নিয়েছি, নিয়ে ময়দার মধ্যে দিয়ে হালকাভাবে গড়িয়ে নিয়েছি। দেখবেন কোনো অংশে যেন ফাঁকা না থাকে, প্রত্যেকটা অংশে সুন্দর করে আলতো হাতে ময়দা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তারপর ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু ঠান্ডা পানি নিয়েছিলাম, রুম টেম্পারেচারের পানি নেইনি। আপনারা নর্মাল পানির মধ্যে দুই তিন টুকরো বরফ অ্যাড করে দিলেই হয়ে যাবে। সে যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে এখানে আরও একটা কোটিং করে নিলাম। দেখতেই পেলেন কিভাবে করেছি, এটা খুবই ইজি। আর যেটা আমি আগে কোটিং করেছিলাম সেটা এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা এইভাবেই প্রত্যেকটা করে নেবেন, মানে এই একই প্রসেস আপনারা বারবার রিপিট করবেন। একটা কোট করে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর আরও একটা কোট করবেন, তারপর সেটাও পানিতে ভিজিয়ে রাখবেন এবং আগেরটাকে তুলে ময়দার মধ্যে দিয়ে সুন্দর করে চেপে চেপে গড়িয়ে নেবেন। এতে করে কিন্তু কোটিংটা খুব ভালো হয়। অর্থাৎ আমি এখানে ডাবল কোটিং করেছি, আপনারা চাইলে ট্রিপল কোটিং করতে পারেন বা একটা কোটিং করলেও কোনো সমস্যা নেই, যে যেভাবে খেতে চায়। বেশিক্ষণ পানিতে ডুবিয়ে রাখার প্রয়োজন পড়বে না, পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো পানিতে রেখে এরপর উঠিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে ময়দার মধ্যে দিয়ে গড়িয়ে নিলেই হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করলাম। আর গড়ানো হয়ে গেলে ময়দা থেকে আলতো হাতে উঠিয়ে এক্সট্রা যে ময়দাগুলো সেগুলো সুন্দর করে ঝেড়ে ফেলে দিতে হবে, না হলে কিন্তু তেলটা পুড়ে যাওয়ার চান্স থাকে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করলাম। এখন আপনাদের সুবিধার্থে আমি আরও একটা চিকেন এভাবে করে দেখাচ্ছি, যেটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আমি আপনাদেরকে করে দেখাবো। পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি আবারও ময়দার মধ্যে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে চেপে চেপে কোটিংটা করব। এভাবে চেপে চেপে কোটিং করলে কিন্তু একদম দেখতে রেস্টুরেন্টের কোটিংয়ের মতোই হয়। বাইরে থেকে ময়দাগুলো একটু উঁচু উঁচু হয়ে থাকে, দেখতে এবং খেতে দুটোই কিন্তু বেশ ভালো লাগে। তো হ্যাঁ, এরকম করেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চাইলে আপনারা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন দুই থেকে তিন মাস এয়ারটাইট বক্সে জাস্ট এভাবে রেখে দিলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। তবে আমি রাখছি না, আমি আজকে সমস্ত কিছু ভেজে ফেলবো। তাহলে চলুন ভাজার প্রসেসে চলে যাই, দেখিয়ে দিই যে কীভাবে ভেজে নিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছিল আমার কোটিংগুলো। এরকম করে কোটিং করলে কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। তো প্রথমে আমি এখানে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসার পর আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তেল দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, যখন দেখবেন তেল থেকে একদম ছোট্ট ছোট্ট বুদবুদের মতো উঠে আসছে, সে পর্যায়ে বুঝতে পারবেন যে তেলটা গরম হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমার তেলের বুদবুদ চলে এসেছে। মানে এখন আমি চিকেনগুলো দিলে চিকেনগুলো পুড়েও যাবে না, আবার নষ্টও হয়ে যাবে না। তো আমি চিকেনগুলোকে এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি একটা একটা করে।
আমি এক ব্যাচ এক ব্যাচ করে ভেজে নিচ্ছি। আমি এখানে দুই ব্যাচে ভেজে নিয়েছি সবগুলো চিকেনকে। আর অবশ্যই খেয়াল রাখবেন চিকেন যেন ওভারকুক না হয়ে যায়। ছয় মিনিটের মতো ভাজলেই কিন্তু একদম পারফেক্টলি ডান হয়ে যায় ভিতর থেকে। এর থেকে বেশি ভাজতে যাবেন না, শক্ত হয়ে যাবে। প্রত্যেকটা পাশ তিন মিনিট করে ভাজলেই এনাফ। একটা পাশ তিন মিনিট করে হয়ে গেলে উল্টিয়ে দিবেন, আর একটা পাশ তিন মিনিট ভেজে উঠিয়ে নেবেন। বারবার নাড়াচাড়া করার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখতে পাচ্ছেন আমার চিকেনের কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমি তিন মিনিট তিন মিনিট করে মোট ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন আমি পরিবেশন করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল, কি পরিমাণে লোভনীয় হয়েছিল। আর শব্দ তো আপনাদেরকে শুরুতেই শুনিয়ে দিয়েছি, তবে আরও একবার শুনিয়ে দিচ্ছি যে ঠিক কী পরিমাণে ক্রিস্পি হয়েছিল। খেয়ে তো আর বোঝানো সম্ভব না আমার পক্ষে। আপনাদের যদি দেখে ভালো লাগে, শব্দটা যদি শুনে ভালো লাগে, তাহলে এরকম ক্রিস্পি চিকেন ফ্রাই বাসায় বানানোর জন্য হলেও একবার হলেও আমার রেসিপিটি ফলো করে দেখবেন, আর আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন বাসায়। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রেসিপিটি কেমন লেগেছিল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।